জলে অর্ঘ্য দেওয়ার পর স্নানও করে অনেকে, আবার অনেকে গন্ডি কাটে। আর এখানে গাজনটাকে একটু জল লাগাতে হয়, গাজনের মাথার যে ঝুঁটিটা থাকে ওটাকে কি বলে আমার ঠিক জানা নেই, ওটাতে জল খাওয়াতে হয়, সেটাই করছে। সবাই ধরে দেওয়ার চেষ্টা করছে, পুরো না ডোবে, হালকা করে একটু ডুবে যায়, এটাই করছিল। তারপরে ওই যে যারা সামনে ছিল তারা তো পুকুরে নেমে গিয়ে সাঁতার কেটে ওপারে চলে গেছে, আর সেটাই দেখাচ্ছিলাম তোমাদের সাথে। আর তারপরে এরা এখানে গন্ডি কাটবে বলে সাঁতার দিয়ে ওপারে চলে গেছে, মজা করছে। আর যারা ওই সাইডে আরে দাঁড়িয়েছিল, বিশেষ করে মেয়েরা লাস্ট প্রান্তে যারা ছিল, তারা তো এখনও অর্ঘ্য ভাসাতেই পারেনি, দাঁড়িয়ে আছে। আর এরা গন্ডি কাটতে শুরু করে দিয়েছে। আমি তারপরে দেখি গন্ডি কেটে এক শেষ করে ফেললো কয়েকজন, কেউ কেউ অর্ঘ্য ভাসাতেই পারেনি। আর একটা টাইম তো এক জায়গায় সবাই জড়ো হয়ে গেছে, এত লোক জড়ো হয়ে গেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। দাঁড়াও, ওখানেই দাঁড়িয়ে থাকো, দাদু বাড়ি নেই, এত কথা বলতে নেই, চুপ করো। দিদি এখনো জলে অর্ঘ্য জলেই দিতে পারে নাই, সব কত সব যারা সামনে ছেলেরা ছিল সব হচ্ছে যে গন্ডি কেটে কেটে উঠছে সব ছেলেরা। মেয়েরা কিছু কিছু যারা বসেছিল একদম ঘাটের মুখে, তারা হচ্ছে যে শুধুমাত্র নেমেছে জলে। বলো বলো, মা আছে আছে। এটা গন্ডি কাটতে শুরু করেনি, কিছু কিছু জনের গন্ডি শেষ কাটা। আচ্ছা ঠিক আছে। কি চলে আয়, চলে আয়, হাত ধর আমার হাত। এখনো উঠছে।
যে সমস্ত সন্ন্যাসী গন্ডি কাটেননি তাদের একটু গন্ডি কাটার সুযোগ করে দিন।
এখানে গন্ডি, গন্ডি কাটা শেষ। ওখানে সবাই সিট ঘেরে ফেলেছে, হাত চালায়। দাঁড়া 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 রে, ফাঁকা আছে। এইখানে এইখান দিয়ে ওই দিক দিয়ে ঘুরে এসে এইদিকে শেষ, এখানে এই ঘাট পর্যন্ত এসে শেষ। এখানটাতে প্রচুর জন আছে, একসাথে হয়ে গেছে। এই যে মামুর সাথে গেছিল, মানে মানু তার বাবাইয়ের সাথে গেছিল, বাবাইয়ের কাছ থেকে এইটা নিয়েছে আর ওই যে ওইটা নিয়েছে। আর বাবু তার মামুর কাছ থেকে এই গাড়িটা আর এই গাড়িটা। গাড়ি পাগল বাবু, তাই জন্য গাড়ি এনেছে। আর একটা কি আর নিতে বাকি আছে আবার বলছিলি?
বন্দুক
মানে বন্ধু গোটা মেলা ঘুরে দেখেছে সকালে, সকালে নয় বিকেল বেলা।
পাঁচশো টাকা।
হ্যাঁ
মামুর কাছে পাঁচশো টাকা খোলো, এটা খোলো, খোলো,
কেনে না, আচ্ছা দাদু কিনে দেবে। দিয়ে মামুর কাছ থেকে ওই দুটো নিয়েছে, মামু আর কিনে দেয় না।
খুলে দাও, এটা এটা কি করে এবার খুলি কেন?
দাঁড়া দাঁড়া এখন খুলিস না। যাই হোক, আমরা এক্ষুনি মেলায় যাব, মায়েদের জল আরে নিয়ে, মা আরে অভিষেক করবে।
যখন শেষ হয়ে যায়
সারা মেলা ঘুরে কোনটা পছন্দ কোন দোকানে দেখে এসেছিল সেই দোকান থেকে কিনে নিয়ে এসেছে।
তো এখন খুললে কি হবে?
সেই দোকান থেকে কিনে নিয়ে এসেছিস?
খুলে এইগুলো বন্ধ। আমি এখন খুলে নিচ্ছি,
দাঁড়া বলছি। দিয়ে সেইগুলো কিনে নিয়ে এসেছে। আমি বললাম যা মামুর কাছ থেকে আজকে গাড়িগুলো কিনে নে বলে পাঠিয়েছিলাম, এই যে কিনে নিয়ে এসেছে। এখন খোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, যে হাতে একজনের হাতে আর একজন আমাকে বলছে খুলে দে।
খুলেই খুলে দাও।
খুলবি কেন?
কেন খুললে কি হবে?
এখানে অভিষেকের জন্য সব দাঁড়িয়েছে। এই যে আমার বৌদি জল তুলে নিয়ে আসছে। এখানে সব অভিষেকের জন্য লাইন দিয়েছে। পাঁচটা গ্রামের মারো তো, পাঁচটা গ্রাম আগে দেবে, তারপরে অন্যান্য গ্রামেরও দেবে। এখানে সব শুধু বৈদ্যনাথপুরেরই লাইন প্রথমে। আর এত লাইন হয়েছিল কি বলবো, সবাই তো এখানে বসেছিল। এই যে পরপর আমার মা, প্রথমে দিদি, মা, দিদি, বৌদি আর মা ছিল।
আমাদের পরপর তিনজন, দিদি, মা, বৌদি, তারপরে মা। এই লোকটার জন্য মাইজে মা। একটা ধূপ, হ্যাঁ
খুব হয়
দুদিকে দুটো ধূপ দিয়েছে ওরা, স্পেশাল তৈরি করা, তৈরি করা।
মানে অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, যেভাবে ধূপ তৈরি হয় সেইটাই ধূপ হয় হয়েছে। অর্ডার দিয়েছিল বড় করার জন্য, ওই জন্য এসেছে। সবাই ধূপবাতি জ্বালছে। আর জল ঢেলে এসে নেতনালার কাছে সবাই ধূপবাতি জ্বালে। হাই যে আমাদের তিনজন জ্বালছে। আর নেতনালাটা এবারে খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এখানে দুটো বড় ধূপ ছিল, সেইটাকে এখানে অসুবিধা হচ্ছিলো বলে আর সেই দিকে করে দিয়েছে। কে দিয়েছে জানি না, মোটামুটি এরকম। আর এরকম বড় বড় বাতি তো প্রচুর বাবা বৈদ্যনাথ পেয়েছে। আর এই যে এখান থেকে অভিষেকের জল আসছে নেতনালাটা, এখানে মূল সন্ন্যাসী এই যে বসে আছে মাথায় গামছা বেঁধে, মাথায় গামছা বেঁধেই বসে থাকেন উনি। আর ওই যে ধুনো দিচ্ছে একজন, আর ওই একটা ওই একটা কি কাজ করছেন ঠিক বলতে পারছি না, যাই হোক তিনজনে বসে আছে গামছা বেঁধে, এরকমভাবে গামছা বেঁধে প্রথম থেকে লাস্ট পর্যন্ত বসে থাকে। আর বাকিটা আমার দিদির কাছে আছে, সেটা আবার পরে শেয়ার করব।
ওই সিদ্ধিগুলো করছে বলে বলছে গ্রিন গ্রিন কি, গ্রিন গ্রিন কি, কোথায় গেল? এই কে রে বউটা? আমাদের নাকি কি বাজি দিয়েছে শিব ঠাকুর, ফোনা তুলছে, পুরো শিবের মূর্তি আর ফোনা তুলছে বাজি। তবে বললাম পয়লা বৈশাখে
এই যে এই লাইনটা দেখছো, এই লাইনটা জল ঢালার জন্য। তখন বাজে বা সাড়ে বারোটা নাগাদ আমি চলে এলাম বাচ্চাগুলোকে নিয়ে, আর মা দিদি বৌদি রয়ে গেল। আর এখানে ছেলেরা নাচ করছে। এই যে দেখুন অভিষেক হয়ে গেছে, হয়ে যেতে এরা নাচ করছে। এই নাচ দেখে একটু আমরা এই অভিষেক একটু দেখে বাড়ি চলে এসেছি দুটো বাচ্চাকে নিয়ে অভিষেক শোয়ানোর জন্য।
বারোটা বাজে গেছে, এখনো অভিষেক শেষ হয়নি। চল চল চল। ওই দিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে জল ঢালতে ঢুকছে, আর এই দিক দিয়ে বেরোচ্ছে।
আর এখানটা দিয়ে অভিষেক বড় গেট দিয়ে ঢুকে আর ওই ছোটো গেটটা দিয়ে বেরোচ্ছে।
আর কতগুলো বড় বড় বাতি এ হচ্ছে।
আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, যে যার লোক আছে অভিষেক করবে সেই জন্য।
হ্যাঁ, প্রচুর লাইন আছে, ওই জন্য ছোট ছোট সব ঘটি দিচ্ছে, কলসি দিচ্ছে না।
এটাই ছিল আজকের ব্লগ। পরে অভিষেক নিয়ে ঘোরা বা আরও কিছু সেগুলো তোমাদের সাথে আবার পরে শেয়ার করবো নেক্সট বার।
কি করে পড়ায় নাকি? হ্যাঁ, হাই স্কুলে পড়ায়।